নমস্কার, কেমন আছেন সবাই? Biva cooking vlog আপনাদের স্বাগত জানাই। প্রতিদিনের মতো আপনাদের জন্য আজও একটা নতুন ভ্লগ Video নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভ্লগে আপনাদেরকে দেখাতে চলেছি কি করে আপনারা কম তেল দিয়ে ভালো পুরি বানাতে পারেন। আর আজকে পুরিটা একটু ইউনিকভাবে হতে চলেছে। পুরির ভেতরে আমাদের পুর থাকবে আজকে, আর সাথে থাকছে আলুর দম। তো চলুন ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধু বান্ধবীরা আপনাদের খেতে ভালোবাসে বা রান্না করতে ভালোবাসে অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকি।
এখন আমি এটা ছোলার ডালটা হাফ বয়েলের জন্য দিয়ে দিলাম। আমাকে একটা ছোলার ডালের পুর করতে হবে।
কথা কবা দেনি এই আওয়াজ। তো হাই গাইস।
আর ওই পুর তৈরি করার জন্য দেখুন আমি কি কি নিয়েছি।
হাত হাত দেখা যায় তো
পুরে দেব লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর গোলমরিচের গুঁড়ো, সামান্য নুন,
मछली जल की
मछली जल की ना जीवन जिसका
সামান্য চিনি।
हाथ
पानी, हाथ लगाओ जल जाएगी, हाथ निकालो मर जाएगी, वो भी को छा जाएगी, बिल्ली आके ले जाएगी,
আর পুরিটা বানানোর জন্য ময়দা নিয়েছি, সাদা তেল নিয়েছি, ওতে আমার পাউডার দুধ লাগবে, নুন আর চিনি তো লাগবেই।
और इंग्लिश में কি লাগবে?
बिल्ली आके खा जाएगी।
আর ওই পুরটা যখন মাখবো তখন সামান্য আমি সর্ষে তেল দিয়ে দেবো। আপনারা সর্ষে তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারবেন।
টাটা থাক।
দেখুন আমি ডালটা দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তার কারণে হাফ বয়েলটা আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
হাই গাইস
এই যে আমি নামিয়ে নিলাম।
बोलती हाय गाइस, मेरा नाम बता दो। कहो ওই যে তোমাকে কহানি কি
এবার আমি জল ঝরিয়ে নেব সঙ্গে সঙ্গেই। এই যে দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন ঠিক এতটাই হবে, এর বেশি হবে না, কমও হবে না। দেখুন কত সুন্দর হয়ে গেছে।
मम्मी
থাক, গরম লাগছে তো দাদা, গরম।
এবার আমি ময়দাটা মাখানোর রেডি করছি।
ওরে বাবা, ব্যথা লাগে
ময়দাটা মাখানোর জন্য সামান্য নুন দেব,
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
না, এখনো পড়তি আয়, খুলতি আয় না,
সামান্য চিনি দেব।
খুলতি আয় না। না আপনি খুলিছেন কেন? আপনি তো মোজা তুলিছেন, টুপি তুলিছেন, এটা তুলিছেন, দাদা তো
এবার আমি পাউডার দুধটা দিয়ে দেবো।
আর জলটা এর আগে আমি ফুটিয়ে রেখে দিয়েছি ঘটিতে, ফুটিয়ে রেখে খানিক ভাপটা সরানোর জন্য রেখে দিয়েছি। কাটো, আমি ময়দাটা মাখাচ্ছি। ময়দাটা মাখিয়ে আবার আমি পনেরো মিনিটের জন্য রেখে দেবো। আর এই সময় আলুর তরকারিটা হয়ে যাবে। আলুটা ছোট ছোট করে কেটে দাও, গুগলির মতো। এটা কত সুন্দর ঝরঝরে করে মাখা হয়েছে। এখন আমি সাদা তেলটা দেবো।
এই দেখো, এই দেখো, এইভাবে কাটলে হবে তো? দেখো
হ্যাঁ হবে হবে। জলটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। তেলটা কম হয়েছে মনে হচ্ছে, তাই আমি যে আরেকটু দিলাম। মোটামুটি মেখে আমি এটা পনেরো মিনিটের জন্য রেখে দেবো। আর যখনই মাখা হয়ে যাবে তখন দেখবেন আর হাতে লাগছে না। মোটামুটি এটা মাখা হয়ে গেছে। এখন এটা আমি পনেরো মিনিটের জন্য রেখে দেবো। দাও।
হাফ বয়েল করা ডালটা আমি এবার পুরের জন্য বেটে নেব।
তরকারির জন্য আলুটাকেও বয়েল করে দিই।
দিদি দেখো তো এটা পুরটা ভালো বাটা হয়েছে কিনা।
খুব সুন্দর বাটা হয়েছে, এরকম হলেই হবে।
হ্যাঁ, এই একটা বাটি ঠিক আছে, একটা বাটি দেখো না, একটা বাটি হয় না আছে, একটা বাটি দিখানা দেখে कौन सा বাটি।
এবার আমার বাটাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব।
আলু সিদ্ধটা আমি চাপিয়ে দিয়েছি, হাফ বয়েল, একটু হাফ বয়েল করে নেবো। তৈরি করার জন্য নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, লঙ্কা বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এবার একটু মাখো, তারপরে সর্ষের তেলটা দেবো।
বেশ, আমি মাখিয়ে নিচ্ছি।
হ্যাঁ, মাখিয়ে নাও। বেশ, এবার একটু সর্ষে তেল দিচ্ছি। হাতটা কষে হাত হাত।
দেখুন আমার এটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দেবো।
আলু আমার হাফ বয়েল হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এবার আলুর তরকারিটা করার জন্য আমি কড়াইটা উনানে চাপিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম,
আর আগে থেকে মশলা
পেস্ট করা রাখা আমি মশলাগুলো ঢেলে দিলাম।
ও
এবার সবটা ঢেলে দেবো আমি।
আমি সাপলা
লিপি, তুই তাহলে দেখতে থাক। হ্যাঁ, আমি নুন আর চিনি কিন্তু দিই নাই, পরে দেবো। হ্যাঁ,
এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো।
এবার পুরি ভাজার জন্য দেখবো ময়ামটা ঠিক মতো হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। তাহলে এসে বসো।
লুচিগুলো বানানো হয়ে গেল। এবার একটা একটা করে কেটে নেব। এরকম বড় বড়ই কাট। দেখুন এভাবে মুড়তে হবে, মোড়ানোটাই
আচ্ছা,
ঠিক হলে আর মশলাটা বেরোবে না। এভাবে করে নিলাম, ওটাই আমি পুর ভরে দিয়েছি। এসো, পুর ভরতে পারবে তুমি? পুর এভাবে
ওই হয় আমাদের অল্প বেশি হয়ে যায়, আপনি করেন আমি আসি।
তাহলে বেলতে পারবে?
এবার কড়াইটা চাপিয়ে নেব পুরিটা ভাজার জন্য।
একটা দিন মশলাটা একটু দে।
এটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো।
এই আগুন খুন্তিটা।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডাল পুরিটা ছেড়ে দেবো। ডাল পুরি দেখুন আমাদের ডাল পুরিটা ফুলকো ফুলকো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এবার সবগুলো ভেজে নেব।
আর একটা হয়ে যাবে, আমি চলে যাই। এভাবে করবা।
দেখুন আজকের পুরি সবজি কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা কিরকম হয়েছে,
এবার পুরগুলো দেখা যে পুরগুলো কত সুন্দর।
ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখুন।
এ কেমন হয়েছে সবাই রিভিউ দাও,
কি দেবো?
কেমন হয়েছে? ভালো হয়েছে
কি যেন কয় না, দারুণ
তাই? পিসি না খাই গস নাকি? পোকা কেমন হয়েছে?
ভালো হয়েছে, খতম হয়ে গেছে তরকারি। খাবে কি কবে?